তুমগো বয়সে কত কাম করছি আমি, এখন একটু কাম করলেই আমার সারা শরীর ব্যথা করে।
আর চিন্তা করেন না আম্মা, এখন থেকে সব কাজ আমিই করব।
রাসেলের মা, বৌমা তো তোমার ভালোই খাতির যত্ন করতেছে।
চাচি আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না বৌমা, ইফতারগুলা রাখো।
মাইনষের বাড়ি থেকে তো এক প্লেট ইফতার আহে, আপনি দেখি দুই প্লেট ইফতার নিয়ে আইছেন। এতগুলা ইফতার?
নাজমুলের শ্বশুর বাড়ি থেকে এক অটো ভইরা ইফতার পাঠাইছে।
এক অটো ভইরা ইফতার পাঠাইছে?
5 কেজি বেদানা, 5 কেজি আঙ্গুর, খেজুর, আরো নানান রকমের ফল, সব 5 কেজি কইরা। আর পেঁয়াজু, ছোলা এগুলা তো আছেই।
নাজমুলের শ্বশুর বাড়ি অনেক বড় লোক না?
ইফতার দেখা বুঝো না, তা তোমার পোলা শ্বশুর বাড়ি থেকে কি ইফতার পাঠাইছে?
এখনো পাঠাই নাই, পাঠাইলে তো আমি সবার বাড়িতে বাড়িতে দিতাম।
পাঠাইলে তো আমগরে দিতেই। আচ্ছা ঠিক আছে, আমি যাই, বাড়ি বাড়ি ইফতারগুলা দিতে হইব।
বুঝলা বৌমা, আমগো এই গ্রামের নিয়ম, ওই পোলার শ্বশুর বাড়ি থেকে অনেক ইফতার আইবো, হে ইফতার এই বাড়ি ওই বাড়ি দিতে হইব। তোমার আব্বা কবে ইফতার পাঠাইবো?
আমি তো কইতে পারি না।
তোমার আব্বারে তাড়াতাড়ি ইফতার পাঠাইতে কইও। বিভিন্ন বাড়ি থেকে ইফতার আসা শুরু হইছে, আমরা যদি না পাঠাই তাড়াতাড়ি, তাহলে তো আমগো মান সম্মান থাকবো না। এটা তো এই গ্রামের নিয়ম।
হ্যালো সালমা, কেমন আছিস মা?
আছি মোটামুটি ভালো, তোমরা কেমন আছো আম্মা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আমার শ্বশুরবাড়ি ইফতার পাঠাইবো কবে?
ইফতার? মারে, হাতে তো এখন কোনো টাকা পয়সা নাই।
এটা কইলে হইব আম্মা? ইফতার না পাঠাইলে শ্বশুরবাড়িতে আমার মুখ থাকবো?
তোর আব্বাই বাড়িতে হোক, তোর আব্বাই বাড়িতে আইলে কমুনে।
এইদিকে নিয়ম, শ্বশুর বাড়ি থেকে সব জাতের ফল মিলায়া বড় করে ইফতার দিতে হয়।
এই সব জাতের ফল?
আপেল, কমলা, মালটা, খেজুর, তারপর আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সব মিলায় বড় করে ইফতার দিবা। সবকিছু একটু বাড়ায় দিবা। আশেপাশে বাড়িতে ইফতার দিতে হইব। এটাই এই এলাকার নিয়ম।
আমার মাথাটা কেমন জানি করতেছে, এখন রাখি মা।
আব্বারে বুঝায় কও, শ্বশুর বাড়িতে ইফতার না পাঠাইলে কিন্তু আমার মান সম্মান থাকবো না। হ্যালো আম্মা, হ্যালো।
কি হইছে সালমা? তুমি এমন করতেছো কেন?
সালমায় ফোন দিছিল, কইছে ওর জামাই বাড়িতে নাকি ইফতার দেওয়ান লাগবো।
কয়দিন আগে বিয়া হইল, কত টাকা পয়সা খরচ হয়ে গেছে, আমার হাতে এখন টাকা নাই।
না দিলে নাকি মান সম্মান থাকবো না। জামাই বাড়ির নাকি নিয়ম, আশেপাশের লোকজন করে শ্বশুর বাড়ি ইফতারি দেওয়ান লাগে।
ইসলামে তো এসব নিয়ম নাই।
এইটা নাকি হ্যাঁ গো সমাজের নিয়ম।
দেখি কারো কাছ থেকে টাকা ধার নিয়া অল্প করে নিয়া যাবো।
সালমায় কইলো অল্প নিলে হইব না, এই সব রকমের ফল, আপেল, কমলা, আঙ্গুর, মালটা, খেজুর, এরপরে দই মিষ্টি, এগুলো সব নিয়ে যেতে কইছে।
কি কও এসব? এত ইফতার নিয়ে যাইতে হইব? কম করে হইলেও তো 5000 টাকা লাগবে। এত টাকা আমি পামু কই?
টাকা না পারে না নিবা, এত চাপ নিও না তো।
ইফতার না নিলে তোর বইনের যে শ্বশুরবাড়ির লোকজন কটু কথা কইব।